আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের সামনে যে বিষয়ে চূড়ান্ত এবং শর্টকাট প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো ষোলো শূন্য তিন। ভারতে মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে আঠারোশো আটান্ন। তো তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী যদি আমরা তারিখটি দেখে নিই, তেরো এগারো দুই হাজার চব্বিশ বুধবার, অর্থাৎ নভেম্বরের তেরো তারিখে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র। তো আমরা এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের ক বিভাগের চল্লিশটি প্রশ্ন, খ বিভাগের আঠারোটি প্রশ্ন এবং গ বিভাগের তেরোটি প্রশ্ন দেখে নেব ইনশাল্লাহ। তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে, অর্থাৎ এই সাজেশানের বাইরে তোমাদের আর পড়তে হবে না। তো আমরা শুরু করছি প্রথম থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, বিষয়টির বিষয়টা হচ্ছে বারো ষোলো শূন্য তিন। ভারতে মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো আটান্ন। এটি হলো তোমাদের সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে লেটেস্ট নোটিশের আপডেট জানতে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। এক নাম্বার, তাবাকাত ইন নাসারি গ্রন্থটি রচয়িতাকে। তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরও সাথে দিয়েছি, তোমরা অতি সহজে প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করতে পারবে। দুই নাম্বার, তুজু কি বাবর কি। তিন নাম্বার, আইনি আকবরী গ্রন্থটি রচয়িতাকে। চার নাম্বার, আবুল ফজল কে ছিলেন। পাঁচ নাম্বার, রিয়াজ উস সালাতিন গ্রন্থটি রচয়িতা কে। ছয় নাম্বার, গুলবদন বেগম কে ছিলেন। সাত নাম্বার, মঙ্গলদের আদিবাস কোথায়। আট নাম্বার, সম্রাট বাবরের পূর্ণ নাম কি। নয় নাম্বার, বাবর শব্দের অর্থ কি। দশ নাম্বার, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়। এগারো নাম্বার, পানিপথের প্রথম যুদ্ধে বাবরের প্রতিপক্ষ কে ছিল বা কে ছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা প্রিমিয়াম সাজেশান নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। যেগুলো সাজেশান তোমরা আমার কাছ থেকে নিতে পারবে সেগুলো হচ্ছে বাংলা জাতীয় ভাষা, ইনশাআল্লাহ সাজেশানটি আমি নতুনভাবে তৈরি করেছি, অর্থাৎ অল্প শর্টকাট প্রিমিয়াম সাজেশান। এরপরে পাবে ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, অর্থনীতি, ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র, ইতিহাস চতুর্থ পত্র, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, ইসলামিক তারিখ চতুর্থ পত্র, মার্কেটিং চতুর্থ পত্র, দর্শন চতুর্থ পত্র, সমাজবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র, এরপরে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্র, মনোবিজ্ঞান চতুর্থ পত্র, গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্র। অর্থাৎ এগুলো সাবজেক্টে কিন্তু শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশান রেডি হচ্ছে। তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। এরপরে বারো নম্বর, ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে। তেরো নম্বর, খানুয়ার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? চোদ্দ নম্বর, হুমায়ুন শব্দের অর্থ কী? পনেরো নম্বর, শের শাহের বাল্য নাম কি? পনেরো নম্বর, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডকে নির্মাণ করেন। ষোলো নম্বর, কনৌজের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সতেরো নম্বর, মুঘল প্রশাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আঠারো নম্বর, কোন মুঘল সম্রাট জিজিয়া রথ জিজিয়া কর রহিত করেন? উনিশ নম্বর, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কদের মধ্যে সংগঠিত হয়েছিল? বিশ নম্বর, সম্রাট আকবর কত সালে কত সালে বাংলা জয় করে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের সাবজেক্টটির এই সাজেশনটা হচ্ছে প্রিমিয়াম সাজেশন, বাদ বাকি তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা সাজেশনে দিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। এখানে থাকছে ক বিভাগের টোটালি চল্লিশটি প্রশ্ন, খ বিভাগের থাকছে আঠারোটি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে তেরোটি প্রশ্ন। তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।